সুপার ইনটেক থাকবে প্রত্যেকটাই, আর কাস্টমার দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
হুম
ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
হুম হুম
প্রত্যেকটাই আপনার শোল্ডার পাইপ এন্ড ডিজাইন করা আছে প্রত্যেকটাই। আপনার প্রত্যেকটাই আপনার এক এক রকমের আপনার কোয়ালিটি হবে, এক একটা এক এক রকমের ডিজাইন হবে। আর তিন পিস মাত্র এক হাজার টাকা, তিন পিস।
টাকা একেবারে প্রিমিয়াম পোলো যেগুলো, ওগুলো কিন্তু পাচ্ছেন আপনারা
হ্যাঁ, একেবারে একেবারে কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে আপনি দেখলে বুঝতে পারবেন। কালারফুল টি শার্ট, হ্যাঁ অনেক সুন্দর।
ল্যাকস্টের। এটারই একটা কালার আপনি পরছেন নাকি?
জি জি জি, এটারই আপনার কালারটা পড়ছি, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর colour, paste colour, maroon colour, অসংখ্য অসংখ্য কালার। দেখেন অ্যাশ কালার, দেখেন হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার।
এই কালারটা অনেক সুন্দর ভাই।
কেয়ার হ্যান্ডটেক আপনি দেখে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, দেখছেন প্রত্যেকটাই আপনি লেভেল কেয়ার দেখে নেবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
এবং গোল গলার ভিতরে কিছু কোয়ালিটি দেখা দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি দেখেন।
খুব সুন্দর। হুম এগুলো তিন পিস এক হাজার।
মাত্র তিন পিস এক হাজার টাকা। হ্যাঁ তিন পিস এক হাজার টাকা সাইজ পাবেন আপনি, অ্যাভেলেবেল সাইজ পাবেন। তিন পিস এক হাজার টাকা। এটা পেপে জিন্স, খুবই সুন্দর, এগুলো এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা আছে। দেখেন খুবই সুন্দর স্টাইলিশ, হ্যাঁ অনেক সুন্দর স্টাইলিশ এগুলি দেখেন।
এইটা অনেক সুন্দর স্টাইলিশের মধ্যে, অলিভ কালার।
হ্যাঁ এটা অলিভ, অলিভের ভিতরে এটা একটু একটু অন্যরকম অলিভ, ঠিক আছে, এটাও খুব সুন্দর। আর এগুলো আপনার দানা ফেব্রিক, দেখেন ফেব্রিকটা আপনি এটার ভিতর দিলে আরো ভালো বুঝতে পারবেন, খুবই সুন্দর এবং চমৎকার।
হুম হুম
দেখেন ফেব্রিকটা দেখেন, হ্যাঁ
মানে আনকমন ফেব্রিক। হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে সোহা ফ্যাশনে। সোহা ফ্যাশন থেকে আজকে আপনাদেরকে চমৎকার ঈদ কালেকশন দেখাবো। আর আমাদের সাথে আছেন সব থেকে রিপন ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
কি কি থাকবে আজকের ভিডিওতে?
আজকে আমাদের একেবারে ইউনিক কিছু পোলো টি শার্ট থাকবে, একেবারে ইউনিক কালারফুল টি শার্টগুলি, ঠিক আছে, একেবারে ইউনিক এবং খুবই কোয়ালিটিফুল থাকবে এগুলি। এগুলি আপনার একেবারে ইউনিক প্রোডাক্ট থাকবে, একেবারে রিল কেয়ারটেকার সব সহকারে থাকবে, ইনটেক প্রোডাক্ট থাকবে এগুলি, প্রত্যেকটাই ইনটেক, সুপার ইনটেক থাকবে প্রত্যেকটাই।
হুম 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 হুম
আর কাস্টমার দেখে নিতে পারবে ইনশাল্লাহ। এগুলি আপনার আমাদের এমনিতে নর্মালি আপনার লোকাল প্রাইস হলো আপনার ফোর ফিফটি করে, চারশো পঞ্চাশ করে। তো শুধু আপনার ভিডিওর কারণেই আমরা এগুলো একেবারে কম্বো অফারে একেবারে রিজনেবল প্রাইস দিয়ে কমে দিয়ে দিচ্ছি। তিন পিস এক হাজার টাকা।
তিন পিস মাত্র এক হাজার টাকা।
জি তিন পিস মাত্র এক হাজার টাকা, তিন পিস।
একেবারে প্রিমিয়াম পোলো যেগুলো, ওগুলো কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ একেবারে একেবারে কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে আপনি দেখলে বুঝতে পারবেন, একেবারে ইউনিক, ঠিক আছে, একেবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম
শুধু কোয়ালিটিফুল না, আপনি এখানে দেখলে বুঝতে পারবেন একেবারে প্রত্যেকটাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, শুধু প্রিমিয়াম না, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রত্যেকটাই।
হুম
আর এগুলি কালার থাকবে আপনার মিনিমাম আপনার তিরিশটার মতো কালার থাকবে এগুলি। আর প্রাইস এমনি তো নর্মালি আমরা চারশো পঞ্চাশ করেই বিক্রি করি, শুধু আপনার ভিডিওর কারণে তিন পিস এক হাজার টাকা দিচ্ছি। যে নিবে তিনটা করে নিতে হবে, ঠিক আছে। আর প্রত্যেকটা তিনটা করে সাইজ পাবে, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে, এম এল এক্সেল তিনটা করে সাইজ আছে। শুধু আমি কালারগুলি দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, আপনি বাসায় বসে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো জায়গার থেকে আপনি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলি। আর প্রত্যেকটাই আপনার শোল্ডার পাইপ এন্ড ডিজাইন করা আছে প্রত্যেকটাই, আপনার প্রত্যেকটার ভিতরে আপনি দেখবেন পাইপ এন্ড শোল্ডারিং করা আছে, ঠিক আছে, প্রত্যেকটাই একেবারে ইউনিক।
হুম হুম শোল্ডার পাইপিং করা
হ্যাঁ দেখেন আমি নিজেও পরে আছি, খুবই কালারফুল এবং কোয়ালিটিফুল, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি পাবেন আমাদের প্রত্যেকটাই। আর এক একটা আপনার এক এক রকমের আপনার কোয়ালিটি হবে, এক একটা এক এক রকমের ডিজাইন হবে, আর কালারগুলি হবে একেবারে ফাইন ফাইন কালার। দেখেন এটা খুবই সুন্দর একটা colour, bottle green colour, green কালারটা খুবই সুন্দর। প্রত্যেকটাই পাচ্ছেন আপনি একেবারে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর আপনি বাসায় বসে পেয়ে যাবেন প্রোডাক্টগুলি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন পেস্ট কালারের ভিতরে খুবই সুন্দর সুন্দর colour, paste colour, maroon colour, অসংখ্য অসংখ্য কালার। দেখেন অ্যাশ কালার, দেখেন হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার, কালারফুল।
এই কালারটা অনেক সুন্দর ভাই,
আর বাসায় বসে আপনি অর্ডার দিতে পারবেন, প্রত্যেকটা তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল। শুধু আপনার বাসায় বসে আপনার অর্ডার দিয়েই আপনি পেয়ে যাবেন। ডেলিভারি চার্জ দিতে হবে ঢাকার বাইরে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে হলে একশো টাকা ডেলিভারি চার্জ। দেখছেন কত সুন্দর কালার। আর প্রত্যেকটা কিন্তু তিনটা করে সাইজ পাবেন, অ্যাভেলেবেল তিনটা করে সাইজ পাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে এখন। যার যেটা দরকার হবে আপনি খুবই আপনার সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। দেখেন মেরুনের ভিতরে কত সুন্দর মেরুন কালার, এটা রেড মেরুন, খুবই সুন্দর। যেই আপনি অর্ডার দিবেন তিনটা কিন্তু নিতে হবে, ঠিক আছে? আগেই বলে দিই, অনেকে রিকোয়েস্ট করে ভাইয়া আমরা একটা দুইটা নিব, না তিনটা করে নিতে হবে। তিন পিসের দামই এক হাজার টাকা, ঠিক আছে? এমনি এক পিস নিলে আমাদের এখানে চারশো পঞ্চাশ টাকাতে নিতে হয়। দেখেন এটা খুবই সুন্দর একটা কালারফুল টি শার্ট, হ্যাঁ অনেক সুন্দর।
ল্যাকস্টের। এইটারই একটা কালার আপনি পরছেন নাকি?
জি জি জি, এটারই আপনার কালারটা পড়ছি, অনেক সুন্দর। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন আপনি শুধু কোয়ালিটি ফুল বলা চলে না, একেবারে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, ল্যাকোস্ট লেখাই থাকবে আপনার বাটনের ভিতরে। প্রত্যেকটা লেভেল কেয়ার হ্যান্ডটেক আপনি দেখে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে, দেখছেন প্রত্যেকটাই আপনি লেভেল কেয়ার দেখে নেবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলি সাধারণত আমাদের রিটেল প্রাইস হলো আপনার চারশো পঞ্চাশ করে, শুধু আপনার ভিডিও দেওয়ার কারণে আমরা আপনার প্রাইসটা একেবারে রিজনেবল দিচ্ছি। আর ঈদের জন্য এই অফারটা মাত্র তিন পিস এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার টাকা।
হুম
দেখেন পেস্ট কালার, খুবই সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর।
হুম
প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, আপনি দেখেন ল্যাকোস্টের ই দেওয়া থাকবে, মনোগ্রাম দেওয়া থাকবে, প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে অ্যাভারেজে পরে আপনি, তাও আপনার পঞ্চাশ টাকা কমায় দিচ্ছি আমরা, তিন পিস এক হাজার টাকা, ঠিক আছে? তিন পিস এক হাজার।
তিন পিস এক হাজার।
এই কালারটা আমি নিজেই পরে আছি, অনেক সুন্দর কালার, তিন পিস এক হাজার টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর।
হুম হুম
এগুলি একেবারে কাস্টমস পিস, আপনি যে কোনো জায়গার থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটাই আপনি একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
হুম হুম হুম
আপনি হ্যান্ডটেক লেভেল সব কমপ্লিট করা আছে, আপনি ইনটেক সুপার ইনটেক। আর প্রত্যেকটাই সাইজ পাবেন এম এল এক্সেল, তিনটা করে সাইজ পাবেন প্রত্যেকটাই। এটা রেড মেরুন, খুব সুন্দর কালার। এই দেখেন একটা কফি কালার দেখাচ্ছি, এটা কফির ভিতরে অনেক সুন্দর কফি, খুবই সুন্দর। প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, তিন পিস।
তিন পিস মাত্র এক হাজার টাকা।
জি ভাই, আপনাদের সুবিধার্থের জন্য বলে দিতেছি, তিন পিস নিতে হবে এক হাজার টাকা, তিন পিস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন পোলোর ভিতরে খুবই সুন্দর, খুবই কালারফুল, কালারফুল যেরকম আপনার প্রিমিয়াম কোয়ালিটিও খুবই সুন্দর, কলার বাটন সব কিছু আপনার লেভেল দেওয়া আছে। দেখেন একেবারে দেখেন ইউনিক, এই একটা কালার খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর।
হুম কালারগুলো অনেক সুন্দর।
হ্যাঁ কালারগুলি অনেক সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট এগুলি। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটাই সুন্দর সুন্দর পাবেন আপনি। আর প্রাইস পড়ে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে পার পিস। আর যদি তিন পিস এক হাজার টাকা, আর তিন পিস নিলে এক হাজার টাকা, এটা অফারের ভিতরে, ঠিক আছে?
যে নেবেন তিনটা করে নিতে হবে কিন্তু এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল। দেখেন যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আর সাইজটা নিচে লিখে দিবেন কি সাইজ লাগবে। এগুলির সাথে আমি কিছু গোলগলা দেখা দিচ্ছি, অনেকেই বলে গোলগলাগুলি চায়, ঠিক আছে। দেখেন দেখেন গোলগলার ভিতরে কিছু কোয়ালিটি দেখা দিচ্ছি, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি।
এই যে খুব সুন্দর।
দেখেন এগুলি আপনার সেম প্রাইজে পড়বে মাত্র তিন পিস এক হাজার টাকা।
হুম,
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা সাইজ পাবেন আপনি, অ্যাভেলেবেল সাইজ পাবেন, তিন পিস এক হাজার টাকা।
এগুলো তিন পিস এক হাজার।
আপনি একেবারে ইউনিক প্রোডাক্ট কিন্তু এগুলি কিন্তু আমাদের কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন। এখন ঈদের জন্য চলে আসছে প্রোডাক্টগুলি, খুবই সুন্দর। আপনি বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল এবং খুবই চমৎকার প্রোডাক্ট এগুলি। দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট এগুলি, পাটটা ডিজাইন অনেক সুন্দর। তিন পিস এক হাজার টাকা, যেটাই নেন আপনি তিন পিস এক হাজার টাকা। আর সাইজ পাবেন তিনটা করে, এম এল এক্সেল তিনটা করে সাইজ পাবেন। দেখেন অনেক সুন্দর এবং ইউনিক প্রোডাক্ট। গুচির একটা দেখেন খুবই সুন্দর, এটা দুইটা কালার আছে আরও, খুবই সুন্দর সুন্দর কালারগুলি। এটা একটা পাট্টার ভিতরে অনেক সুন্দর, তিন পিস এক হাজার টাকা, সাইজ পাবেন এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন। এই যে গুচির একটা ব্ল্যাক, খুব সুন্দর দেখেন অনেক সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এটা পেপে জিন্স, খুবই সুন্দর, এগুলো এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। দেখেন এমব্রয়ডারি করা অনেক সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটির একেবারে, তিন পিস এক হাজার টাকা। এটাও পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি করা, খুব সুন্দর। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, এগুলিও পাচ্ছেন আপনি তিন পিস এক হাজার টাকা। আর সাইজ পাবেন এম এল এক্সেল। আপনার যা যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আর ঘরে বসে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায়, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে। এছাড়া আমাদের কিছু মোবাইল প্যান্টের কালেকশন একেবারে নতুন আসছে, কালারগুলি দেখেন অনেক চমৎকার চমৎকার কালার।
হুম হুম
দেখেন এগুলির ভিতরে আমি অল্প কিছু দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন তারপর আপনি চাইলে আমরা আরও কিছু কালার দিতে পারবো। দেখেন এগুলি অনেক সুন্দর মোবাইল প্যান্ট, খুবই সুন্দর, একেবারে কোয়ালিটিফুল মোবাইল প্যান্ট দেখেন, এবং কি স্টিচ দেখেন, এগুলি কিন্তু আপনার একেবারে স্টিচ এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা, চমৎকার ফ্যাব্রিক। হুম,
এগুলিও প্রিমিয়াম কোয়ালিটির, এগুলি পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছে। আমরা এমনি সাধারণত আপনার আটশো নয়শো টাকা করে বিক্রি করি, শুধু আপনার ভিডিও দেওয়ার কারণে এগুলি মাত্র সিক্স হান্ড্রেড।
ছয়শো।
হ্যাঁ, মাত্র সিক্স হান্ড্রেড। আর সাইজ পাবেন আপনি আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। আর প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড। এগুলির ভিতরে একটু স্টাইলিশ দেখাই, দেখেন খুবই সুন্দর স্টাইলিশ, হ্যাঁ অনেক সুন্দর স্টাইলিশ এগুলি।
এইটা অনেক সুন্দর, স্টাইলিশের মধ্যে,
এগুলি পাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড। সাইজ পাবেন আঠাইশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। এটার ভিতরে ফুল ব্ল্যাক, একেবারে একচ ব্ল্যাক, একচ ব্ল্যাকের ভিতরে আপনি পাচ্ছেন। এগুলিও পাচ্ছেন আঠাইশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন অ্যাভেলেবেল আমাদের কাছে। আর প্রাইস পড়ে মাত্র সিক্স হান্ড্রেড। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনার ঘরে বসে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ, আর হোম ডেলিভারি চলে যাবে আপনার কাছে। দেখেন হ্যাঁ, এটা অলিভ, অলিভের ভিতরে এটা একটু একটু অন্যরকম অলিভ, ঠিক আছে, এটাও খুব সুন্দর।
অলিভ কালার।
আরেকটা কালার আছে, ওইটার ভিতরে আপনার ডিপ অলিভ, ডিপ অলিভটাও খুব সুন্দর।
হুম
এই দেখেন এটা একটা অলিভ কালার, এটা একটা অলিভ কালার, এটা কিন্তু একটু ডিপ অলিভ, এই কালারটা অনেক সুন্দর।
হুম হুম
এটার ভিতরে আরেকটা অলিভ আছে, দেখেন এটা একটু অন্যরকম অলিভ, এই দেখেন এই দেখেন দুইটা অলিভ দুই রকমের, এগুলো পাচ্ছেন মাত্র সিক্স হান্ড্রেড, যেটাই নেবেন আপনি মাত্র সিক্স হান্ড্রেড।
হুম
আর আঠাশ থেকে আপনার ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন। আর এটা ফেব্রিকটার নাম হলো আপনার দানা ফেব্রিক। দেখেন ফেব্রিকটা আপনি এটার ভিতর দিলে আরও ভালো বুঝতে পারবেন, খুবই সুন্দর এবং চমৎকার। দেখেন ফেব্রিকটা দেখেন, হ্যাঁ এই ফেব্রিকটাই আনকমন, হ্যাঁ একেবারে প্রিমিয়াম এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
মানে আনকমন ফেব্রিক, হ্যাঁ প্রিমিয়াম
এগুলো আপনার প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, যেটাই নেবেন আপনি মাত্র সিক্স হান্ড্রেড। প্রোডাক্টগুলি আপনি খুবই চমৎকার, দেখেন, দেখছেন খুবই চমৎকার প্রোডাক্ট। প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড। আর সাইজ থাকবে আপনার আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে, এভেলেবেল পাবেন আপনার প্রোডাক্টগুলো, এই যে একেবারে এভেলেবেল পাবেন। এটার ভিতরে আরেকটা সুরমা অ্যাশ কালার আছে, অ্যাশ কালারটা দেখেন অনেক সুন্দর অ্যাশ, দেখেন খুবই কোয়ালিটিফুল।
অ্যাশ কালার, হ্যাঁ
এটা কিন্তু স্টিচ কিন্তু, হ্যাঁ এগুলো অনেক সুন্দর, এগুলো দানা বডি খুবই সুন্দর।
হুম।
সাইজ পাবেন আপনি এভেলেবেল আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ পাবেন, এভেলেবেল সাইজ পাবেন। আর প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। আর এইটা আপনার একটা বিস্কিট কালার, অফ হোয়াইট বিস্কিটের ভিতরে, এটাও দেখেন খুবই সুন্দর, অনেক সুন্দর। এগুলো কালারগুলি খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। আর প্রাইস পড়বে মাত্র সিক্স হান্ড্রেড, মাত্র সিক্স হান্ড্রেড প্রাইস। আর বাংলাদেশের যে কোনো জায়গার থেকে আপনি ঘরে বসে অর্ডার দিতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের আপনার ইমো হোয়াটসঅ্যাপে আপনি যে কোনোভাবে আপনার আমাদের সাথে যোগাযোগ করতে নক করতে পারবেন। যেইটা পছন্দ হবে শুধু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।